নীরবতায় অনেক স্বস্তি আছে, কারণ শব্দের যাত্রা মানুষকে ক্লান্ত করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Asif Farjana vlogs আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আর আপনাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। আজকে আমি বাবার বাসা থেকে শ্বশুর বাসায় চলে যাব, সরি নানার বাসায় যাব, নানা শ্বশুরের বাসায়। ওইখান থেকে আমি একটা ডক্টরের কাছে যাব। তো সকালে চা খাই, নাস্তা করেছি। নাস্তা করার পরে ভাবি আমার ভাতিজিকে নিয়ে ওর স্কুলের রেজাল্ট দিবে, সেইখানে গিয়েছিল, তারপরে চলে আসছে। আর আমরা চা খাই, আমি, আমার ছোটো বোনটা আর আম্মু চা খেয়ে সবাই গোসল করে রেডি হয়ে নিই। আর এই যে এখানে আমরা চলে আসছি, যে এখানে দাওয়াত খাবো। আজকে দাওয়াত খেতে যাচ্ছি কোথায়? দাওয়াত খেতে যাচ্ছি ভাবির মামাতো বোনের আজকে মুখে ভাত, সেখানে যাচ্ছি। তো যাওয়ার পথে আমাদের ওইখানে একটা জায়গা ফোন দিয়ে বলেছিল যে ওইটা নাকি বিক্রি করবে রাস্তার পাশে একদম। তো সেইটা আমরা দেখে নিই। দেখার পরে চলে আসি ভাবির মামাতো বোনের বাসায়, যে পিচ্চিটার আজকে মুখে ভাত হবে, তো অনেক বড় করে অনুষ্ঠান হচ্ছে। আমরা সেখানে চলে আসি। আসার পরে যেহেতু আসছি প্রায় একটার দিকে, কি নাস্তা দিবে অনেক কিছু দিতে চাচ্ছিলো, তো আমরা খাই না। তো চাটা দিল, যাক চাটা খেয়ে অনেক উপকারিত হয়েছে, কারণ আমার গলা ব্যথা কিছুদিন থেকে। আর এই যে ভাবির মামির বাসায় যেয়ে দেখি যে ব্রয়লারের মুরগিগুলো পালছে। আম্মু বলছে যে আমার মুরগিগুলো কবে যে এত বড় হবে। আম্মুরও অনেক ইচ্ছা যে তার যে মুরগির বাচ্চাগুলো নিয়েছে এগুলো যেন অনেক বড় হয়, তার মেয়ে শ্বশুর বাসায় দুটো পাঠাবে আর বাসায় পিকনিক করব আমরা বড় করে। এটাই তার অনেক ইচ্ছা যে বাসায় মুরগিগুলো রেখে দিব, তাহলে অনেক মেহমান আসবে, তাহলে ওইটা রান্না করে খাওয়ানো হবে, সাথে আর দুইটা কিনে নিব, এমন একটা প্ল্যান চলে। তো এসে খাবার আইটেম দেয়। আর আলহামদুলিল্লাহ আমার বিয়ে বাসার ডালটা অনেক ভালো লাগে, আর এভাবে খাবার ভালো লাগে। তো প্রত্যেকটা রান্নায় অনেক টেস্টি ছিল, মন ভরেই খেতে পেরেছি। তারপরে খাবারটা খেয়ে নিই আমি, আমার ভাবি, আম্মু, আমার ছোটো বোন, ভাতিজি সবাই একসঙ্গে বসি। আমার ভাতিজা ভাবি মামির কাছে ছিল, উনি খাওয়াচ্ছিল বাবুকে পোলাও, তো আমরা খেয়ে নিই। তো আমি ডালটা খালি মুখে খাচ্ছিলাম অনেক। আর এই যে দেখছেন এতটুকুই ভাত আমি খাই, একদমই অল্প, আমি পরে আর নিই না। এতটুকু থেকেও আমার খাবার নষ্ট হয়ে গেছে। কারণ আমার ভাতের ভেতরে যদি তরকারি বা ঝোলটা একটু বেশি দেয় আমি একদম খেতে পারি না, এটাই আমার খাওয়াটা নষ্ট করে দেয়। তো দই ছিল, মিষ্টি ছিল, সেভেন আপ ছিল, এগুলো খেয়েছি। এই তো ভাবি গিফট দিয়ে দেয় তার মামাতো বোনকে, তো সে চাঁদির বা রূপা আপনারা যেটাই বলেন সেটা চুড়ি দেয়। আর ভাবির আগেও কে যেন একজন চুড়ি দিয়েছে, সেগুলো অনেক সুন্দর ছিল। আর বাবুটা মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর বেশ গলা ব্যথার জন্য আমি একটু সবই খেয়েছি, কিন্তু আমার একটু বমি বমি লাগছিল, গলা শুকিয়ে যাচ্ছিলো না, একদমই ভালো লাগছিল না।
তারপরে অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আর গতকাল ওই পিচ্চির মুখে ভাতের আগে হলুদের মতো যেভাবে অনুষ্ঠান করে না, ক্ষীর টির খাওয়া, এগুলো নাকি করেছে। ভাবিকে ডেকেছিল, ভাবি আমাকে বললো যাওয়ার জন্য, তো আমার শরীরটা ভালো লাগছিল না এই জন্যে যাওয়া হয়নি, বাট অনেক মজা হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। আমরা আসার সময় ভ্যান বা আপনারা কি বলেন আমি জানি না, তো এগুলোতে ভিডিও করতে করতে আসছিলাম। তো রাস্তাটা অনেক সুন্দর, এই জন্য মূলত ভিডিও করা। আর এই যে পিচ্চিগুলোকে দেখছেন, ওরা হলো গিফট পেয়েছে, ওদের আজকে স্কুলের কি যেন প্রোগ্রাম ছিল, প্লেট এগুলো পেয়েছে। এগুলো আমরা দেখছিলাম সবাই হাতে করে করে নিয়ে যাচ্ছে। আমরা রাস্তার ভিডিও করতে করতে আসছিলাম। অনেক সুন্দর রাস্তার ভিউটা। আমার ভাবির নানার বাসা আর দাদির বাসা পাশাপাশি, খুব বেশি দূরে না। আসার সময় ভাবির চাচাতো বোন ফুফাতো ভাইদের সাথে দেখা, আমাকে দেখে বলছে আপু নামেন আসেন। তো আমি আপনাদেরকে বলেছি যে আমি আজকে আমার নানা শ্বশুরের বাসায় যাব, নানি শাশুড়ির বাসায়, ওইখানে আমার শাশুড়ি আছে, আর আমি ওখান থেকে ডক্টরের কাছে যাব, দেরি হয়ে যাবে, আর আমার বর আমাকে নিয়ে যাবে মোড় থেকে, এই জন্য আমি আর বেশিক্ষণ দাঁড়াই নাই, যে দাঁড়ালেই দেরি হয়ে যাবে। এই তো সবাই দাঁড়িয়ে আছে আর আমাদেরকে ইশারা করে ডাকছে আপু নামেন নামেন। তো ওটার বাসাটা আমরা ক্রস করে চলে আসছি। আর ভাবির মামাতো বোনের মুখে ভাতে যে অনেক মজা হয়েছে, তো ওরা আবার মুখে ভাতের প্লেটটাও সাজাতো, আমরা এতক্ষণ অপেক্ষা করতে পারিনি, তো দেখতে দেখতে চলে আসি। আর আমার বরাবরই ভাবিদের বাসার রাস্তাটা খুব ভালো লাগে। আর এখন যেহেতু শীতকাল আর সরিষা গাছ হবে, ওই ফুলগুলো এত ভালো লাগে দেখতে বলার বাইরে। তো দেখতে দেখতে আমরা অনেকটা দূরে চলে আসছি, আর মানে অসম্ভব সুন্দর। আর যেহেতু প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, এজন্য কুয়াশা হয়ে গেছে, নাহলে অনেক সুন্দর রাস্তা। আর আমরা যেতে অনেক দেরি করে ফেলেছি, আর সকালে যেহেতু গাড়িতে গেছি এই জন্য আমরা ভিডিও করিনি। আর আমি একদমই গাড়িতে উঠতে পারি না, আমার কাছে মনে হয় রিক্সা বা বাইকে করে যদি অনেক দূর জার্নি করা যেত তা মনে হয় ভালো হতো। আমার পুরো বাংলাদেশ বলেন বাইরে ঘুরতে ইচ্ছা করে, জার্নির কথা মনে পড়লে একদমই ভালো লাগে না। দেখতে দেখতে আমি আমার নানি শ্বশুর বাসায় চলে আসছি। আর এই যে নাস্তাগুলো ওরা দেয়, মিষ্টি আর পুরি, অনেক টেস্টি। আজকের ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।